আজকের এই গল্পে আপনাদেরকে নিয়ে যাব বান্দরবানের আলীকদম উপজেলার গহীন জঙ্গলে, যেখানে কোনো বসতি নেই, পর্যটক নেই, কোনো মানুষের সমাগম নেই এবং নাম না জানা ঝর্ণা ও গুহা। এ জায়গা এতটাই নির্জন এবং গহীন জঙ্গল, এখানে কখনো tourist আসে না। adventure করতে ভালো লাগে, তাই জীবনের বাজি রেখে রওনা হয়েছি। দুদিকে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে ছুটে চলা ঝিরিপথ। যত গহীনে প্রবেশ করতেছি প্রকৃতির ততই মনোমুগ্ধকর দৃশ্য। কতকাল এখানে যেন মানুষের কোনো পা পড়েনি, এরকম নিরিবিলি নির্জন জায়গায় লুকিয়ে আছে ঝর্ণা ও গুহা। এখানে আজ পর্যন্ত কোনো লোক আসেনি, তাই এ ঝর্ণার কোনো নাম নেই। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আজকের ভিডিওর স্পন্সর আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি তার অর্ডার ফলো করতে পারি, এই দুনিয়ার দশ গুণ বড় আমাদেরকে জান্নাত দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? আপনার মৃত্যুর আগে যোগাযোগ করুন আপনার নিকটস্থ মসজিদ অথবা মাদ্রাসাতে। ধন্যবাদ।
একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজতেছে সকাল আটটা আর কি। তো আজকের ওয়েদার আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখন একটা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হইতেছি। যদি ঝিরিতে পানি কম থাকে তাহলে ঝর্ণার কাছে পৌঁছাইতে পারবো, আর যদি ঝিরিতে পানি বেশি থাকে তাহলে কিন্তু যাওয়া সম্ভব হবে না। চলুন যেতে যেতে গল্প করা যাক। সকাল সকাল আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম। এখন আমি আছি হচ্ছে আলীকদম বাজার। আজকে ওয়েদারটা একদম পরিষ্কার লাগতেছে। আসলে জানি না কতক্ষণ এই পরিষ্কার থাকবে, কারণ আমি আসার পর থেকেই মানে এই থানচি রোডে বা বান্দরবন ঢোকার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এ পর্যন্ত একদিনও গ্যাপ যায়নি, প্রতিদিনই বৃষ্টি। আলীকদম পার বাজার পার হয়ে থানচি রোডে, এটাই হচ্ছে থানচি রোড। তো সেই হিডেন ঝর্ণার দিকে যাচ্ছি, যাই দেখি যে আসলে এই ঝিরিতে কী পরিমাণ পানি আছে। অতিরিক্ত পানি হলে তো ওইদিকে যাওয়া যাবে না, কারণ পানির স্রোত বেশি হলে, কারণ ওই ঝিরিটা অনেকবার পার হইতে হবে, ডাইনে যেতে হবে, বামে যেতে হবে। তো এই কারণে আগে ঝিরির অবস্থা দেখি।
বেশ কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়াতে ইটের সোলিংটা একদম পিচ্ছিল হয়ে গিয়েছে, অনেক জায়গায় শ্যাওলা জমে গিয়েছে। আমি এখন উপরের দিকে উঠতেছি, তো এখন আবার নিচের দিকে নামতে হবে। ওঠা নামা এইটাই তো পাহাড়ি পথ। বৃষ্টিতে এইদিকে একদম কাদা জমে গিয়েছে। আপনারা খেয়াল করুন, ডাইন সাইডে বাম সাইডে অনেকগুলো মাচাং ঘর। এটাই শেষ বসতি, এরপরে আর কোনো মানব বসতি নেই। এখন সামনে যত যাব তত গহীন, ওখানে মানুষের কোনো পা পড়ে নেই।
অনেক টেনশনে ছিলাম যে ঝিরিতে পানি বেশি হবে নাকি, আবার কাউকে নিয়ে যেতে পারবো নাকি। তো আলহামদুলিল্লাহ একটা ভাইকে পেয়েছি, সে আমার সাথে যাবে আর কি, সে বললো যাবে। তো যাই হোক, তাকে কিছু টাকা দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যেখানে বাইক রেখে গেলাম, এটা হচ্ছে একটা ব্রিজের উপরে, এখান থেকে এখন যাত্রা শুরু হবে। আর সামনে কিন্তু দুই সাইডে ওইদিকে খেয়াল করুন উঁচু উঁচু পাহাড়, আর মাঝখান দিয়ে ঝিরি পথ, সেদিক দিয়ে যাবো আর কি। কিছু লোক যাচ্ছে হচ্ছে তারা জুমে কাজ করার জন্য। আমি এখন এই রাস্তা ধরে সামনের দিকে অগ্রসর হচ্ছি।
আমি এর আগে একবার আসছিলাম, হয়তো তখন আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে দেখতে পারেন, তাছাড়া কেউ এ পর্যন্ত এই জায়গার ভিডিও আপলোড করেনি। এই রাস্তা ধরে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে পাশেই হচ্ছে ঝিরি, ওইদিকে ঝর্ণা থেকে একটা পানি আসতেছে সাদা, আর এটা হচ্ছে ঝিরি। তো এরকম যাওয়ার পথে ছোটোখাটো অনেক ঝর্ণা দেখতে পাবো। সামনে যখন যাব ওই জায়গাটা আরেকটু বেশি সুন্দর, কারণ দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে ঝিরি চলে গিয়েছে, একদম চাপা রাস্তা আর কি, ন্যারো। ওই যে ওইদিকেও ঝর্ণা আছে, ওই দিক থেকে ঝিরিতে পানি আসতেছে, আবার আমি যেদিকে যাচ্ছি সেদিকেও ঝর্ণা আছে। মানে এখান দিয়ে অনেক ঝর্ণা, তার ভিতর আমি যেটা যাইতেছি ওটা সবচাইতে সুন্দর ঝর্ণা আর কি। আমরা কিন্তু দেখতে দেখতে অনেকটা ভিতরে প্রবেশ করতেছি। এইদিকে ঝিরি পথ, মানে ঝিরির পানি আসতেছে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে, আর সামনেই কিন্তু পাহাড়ি পথ দেখুন এদিক থেকে ওইদিকে কার্ভ হয়ে গিয়েছে, আর সামনে থেকে রাস্তাটা একদম চাপা হয়ে যাবে। এখন মনে হয় কি এখানে রাখবো, জুতো রাখবো? আচ্ছা ঠিক আছে, এখানে আমরা জুতাগুলো রেখে গেলাম, কারণ পিচ্ছিল কাদামাটি এই কারণে। আর ওই ভিতরে মনে একটা ঝর্ণা আছে, শন শন শব্দ হইতেছে। আমরা এখন মেইন ঝর্ণাতে যাচ্ছি। এখানে ঝিরিতে পানির প্রেশার অনেকটাই বেশি। এই যে একটা ছোট্ট বাবু, তারে দেখতে পারলাম। আমরা এখন প্রথম ঝিরিটা পার হব। ঝিরিতে পানি কিন্তু ও প্রচুর পরিমাণে ঠান্ডা পানি, অনেক ভালো লাগতেছে। সামনে গেলে অনেক ভয় বেশি লাগে, কারণ সামনের দিকে কিন্তু আরও বেশি, মানে এখন তো অনেক স্পেস এইদিকে ডাইনে বামে, আর ওই জায়গাটা একদম ন্যারো, একদম দুই পাহাড়ের মাঝখান দিয়ে যেতে হয়, অনেক ভয়ানক জায়গা। এই কারণে আমি গাইড ছাড়া এই জায়গায় আসতে চাইনি। যত গহীনে যাচ্ছি মনের ভিতর শুধু ভয়টা বাড়তেছে, কারণ এই পাহাড়ি দুর্গম জায়গা, আপনার যদি কিছু হয় কেউ জানবেও না, কেউ খুঁজেও পাবে না। আর এদিকে পাহাড়গুলো দেখুন কি পরিমাণ উঁচু, আর সামনে যত সামনে যাইতেছি তত পাহাড়গুলো একদম চেপে আসতেছে। একটু দেখুন এই যে কি পরিমাণ উঁচু উঁচু পাহাড়। আর এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে পাহাড় ধস হয়, কারণ পাহাড়ে যেগুলো গাছ দেখতেছেন সব কিন্তু
এক্সট্রা লেগে আছে, যে কোনো সময় সব একদম চাপ ধরে পুরোটা ভেঙে নিচের দিকে পড়ে যাবে। আমরা এই ঝিরি ধরেই মূলত যাবো আর কি। এই যে পানিটা আসতেছে না, এটাই হচ্ছে ঝর্ণার পানি। পানি ভালোই ঠান্ডা আর একদম পরিষ্কার চকচকে, কারণ এখানে পাথরে কারণ এখানে পাথরে বালিতে একদম ফিল্টার হয়ে আসতেছে। আর আপনি যখন ঝর্ণাতে যাবেন এখান দিয়ে অনেকবারই আপনাকে এই ঝিরি পার হইতে হবে, কারণ ঝিরি তো আর সে তো সোজা চলে না, সে ডাইন দিকে আঁকা বাঁকা তার নির্দিষ্ট গতিতে চলে। আর ঝিরি পানি কিন্তু অনেক পরিষ্কার স্বচ্ছ পানি, আপনি এখান দিয়ে অনায়াসে যাইতে পারবেন। একদম গহীন জঙ্গলই বলা চলে, কারণ আশেপাশে এ পর্যন্ত কোনো মানুষের দেখা পাইনি। এই জায়গাগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ জঙ্গল, ডান দিকে বাম দিকে, আর এদিকে উঁচু উঁচু পাহাড়। এখান দিয়ে আমরা আবার এই ঝিরি পার হব, মানে ঝিরিটা অনেকবার পার হইতে হবে আপনাকে। আর ঝিরির পানির প্রেশারটা অনেকটাই বেশি, কারণ কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে। এখানে কিন্তু অবশ্যই টাইগার জোক আছে, এটা আপনি ভয় পাইলে চলবে না, কারণ ওই যে দাদাকে মনে একটা জোক ধরছে, দাদা কেটে ফেললো। আমাকে এ পর্যন্ত একটা ধরেনি, তো আশা করতেছি ধরবে ইনশাল্লাহ। ও আমাকে ধরছে দুইটা, আপনাদেরকে ঝিরি পার হয়ে দেখাইতেছি। এই যে দেখুন পায়ের সাথে এই যে জোক লম্বা লম্বা দুইটা ধরছে, এদিকে ধরছে নাকি, হ্যাঁ এই পায়ে একটা ধরছে ছোট। কি অবস্থা চোখের, যে কথা সেই কাজ, টান দিলেও ছেড়ে না, আমার হাতের সাথে এসে ধরে। আর এদিকেরটা নখের ভিতর ঢুকে গেছে, ডাইন পায়ে নখের ভিতরে একটা ঢুকছে, এটা পরে ছাড়াই, কারণ একটু বেশি চিকন থাকলে ওদের ধরতে কষ্ট হয়, রক্ত খাওয়ার পর যখন মোটা হয়ে যায় তখন ধরতে সুবিধা হয়। এদিকেও ঝর্ণা আছে, এদিকেও ঝর্ণা আছে। আমরা সম্ভবত ডাইন দিকে যাবো, ওই যে দাদা ডান দিকে যাচ্ছে।
এ ঝর্ণার পানির প্রেশারের যে কি শব্দ সেটা হয়তো এখনই আঁচ করতে পারতেছেন। ফাইনালি চলে এসেছি একদম ঝর্ণার কাছে। আমার পিছনেই হচ্ছে সেই ঝর্ণা। এটা হচ্ছে অনেক হাইট ঝর্ণা, এখানে আজ পর্যন্ত কেউ আসেনি, কারণ এই বিষয়ে অনেকে যায় না। আর উপর থেকে দেখুন প্রচুর পরিমাণে পানি পড়তেছে। এই জায়গায় গোসল করার মতো অনেক জায়গা আছে, নিচু জায়গাটা একদম খাদ হয়ে গিয়েছে। আর যে জায়গায় আসছি একটু খেয়াল করুন, এই পুরো সাইডটা কি পরিমাণ উঁচু, এদিক দিয়ে এদিক দিয়ে আমরা হচ্ছে এদিক দিয়ে আসছি আর কি। আর এই পুরো সাইডটাই পুরো একটা পাথর দ্বারা বা পাহাড় দ্বারা বেষ্টিত, অসম্ভব রকমের সুন্দর জায়গা।
এই প্রকৃতির মাঝে লুকায়িত গহীন ঝর্ণা খুঁজতে খুঁজতে কতটা গহীনে আসছি সেটা যদি আপনাদেরকে একটু সহজে বুঝাইতে চাই, আপনারা একটু খেয়াল করুন। এখন যে ফুটেজটা দেখতে পারতেছেন এখানে শুধু অসীম পাহাড়, চোখ যতদূর যায় শুধু পাহাড় আর পাহাড় এবং ঘন জঙ্গল। তো কতটা দূরে আসছি তাহলে আপনি সহজে বুঝতে পারতেছেন। আর দ্বিতীয় কথা, এখানে কোনো tourist পর্যটক বা এখানে কেউ আসে না, কারণ এখানে এদিকে কোনো জুম চাষের কোনো ব্যবস্থা নেই, এদিকে মানব কোনো বসতি নেই। আর এখানে আপনি বিপদে পড়লে চিৎকার করে যদি কারোর কাছে সাহায্য চান, আপনাকে এখানে কেউ সাহায্য করতে আসবে না, কারণ এত গহীনে কোনো লোকজন আসে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ঝর্ণার নাম সম্পর্কে আমি যার সাথে আসছি সেও বলতে পারিনি এই ঝর্ণার নাম কি, কারণ এখানে যদি টুরিস্টের সমাগম থাকতো তাহলে হয়তো কোনো নাম এখানকার প্রশাসনিক দিয়ে দিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, এত রিস্ক নিয়ে এত গহীনে কেউ আসে না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ লাইফ রিস্ক নিয়ে এই গহীনে আসবেন না। আর যদি আসেন এখানকার স্থানীয় লোকজন নিয়ে আসবেন, যাতে আপনি পথ ভুলে গেলেও যেন আপনি সহজ এখান থেকে বের হইতে পারেন। আর এই জায়গাটা কিন্তু একই রকম দেখতে, সবগুলো রাস্তা কোন দিক থেকে কোন দিকে চলে যাবেন পরে কিন্তু আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না।
প্রথম ঝর্ণাটা explore করতে করতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর ঝর্ণাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। আর এখন যে ঝর্ণাতে যাচ্ছি ওটা ঝর্ণা সাথে গুহা একসাথে। ভালোই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়তেছে। আমরা হচ্ছে এখান দিয়ে এই ঝিরি ধরে যাচ্ছি আর কি। ঝিরিতে কিন্তু অনেক পাথর, সবচাইতে ভালো হইতো যদি অ্যাংলেট করে আসতাম। এই জায়গাটা দেখুন কি অবস্থা, হয়তো যখন পুরো বৃষ্টি হয়েছিল তখন সব কিছু ধসে এসে এই জায়গায় জমা জমা হয়ে গিয়েছে এদিক দিয়ে, আর পাথরগুলো কীরকম পিচ্ছিল হয়ে গিয়েছে।
এই দেখুন, ওটা একটা গুহা, মানে দুইটা পাহাড় মাঝখান দিয়ে ভেঙে গিয়েছে, ওটা একটা গুহা। আমরা কিন্তু এখন মেইন গুহা এবং ঝর্ণার কাছে পৌঁছাইনি, এখান থেকে যেতে হবে, এখনও অনেকটা পথ বাকি। মনের ভিতর ভয় লাগতেছে, কারণ এই জায়গায় আমি যখন আসছিলাম এর আগে প্রচুর ভয় পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে একটু দিনের আলোতে ফোটার আগে আসছিলাম, যে এখন দিনের আলো আছে, কিন্তু এর আগে যখন আসছিলাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর যত ভিতরে যাইতেছি তত আসলে ভয় বাড়তেছে, কারণ ভিতর দিকে অন্ধকার আছে, দিনের আলো ওখানে প্রবেশ করে না। কারণ দেখুন উপরে যে পরিমাণ গাছপালা, লতা পাতা, এই কারণে আর ওইদিকে প্রবেশ করে না। আর আমার সাথে গাইড দাদা সামনে আছে, সে আসলে সব কিছু বুঝে শুনে তারপরে সামনের দিকে যাচ্ছে আর কি। কি পরিমাণ পানি এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, জায়গাগুলো একদম পিচ্ছিল হয়ে গিয়েছে। অনেকটা পথ আসার পর মানে পাহাড় ধসের কারণে আমাদের রাস্তা আটকে গিয়েছে, তো আমরা আরো একটু বেশি রিস্ক নিয়ে এই জায়গাটা পার হইতে হবে। একটু খেয়াল করুন, পিছনে কিন্তু উঁচু উঁচু পাহাড়, এই দেখুন, এই যে পাহাড় ঘামতেছে, আর এখান দিয়ে ঝর্ণার পানি প্রচুর পরিমাণে এদিকে প্রবাহিত হইতেছে, এদিক দিয়ে আসতেছে আর কি। কিন্তু আমাদের আসলে আমরা যদি এদিক যাব, এদিকে এখানে প্রচুর পানি হবে, এখানে আমরা মানে গা ভিজে যাবে, পুরো শরীর ডুবে যাবে আর কি। তো আমাদের মনে হয় এখন এদিক দিয়ে ডান সাইড দিয়ে উঠে তারপরে সামনের দিক যাওয়া লাগবে। আর এই জায়গাটা কিন্তু পাথর ধস হয়েছে, নাকি পাহাড় ধস হয়েছে উপর থেকে, ওই দিক থেকে এদিকে পড়ছে। তো এখন গাইডটা যাচ্ছে, আমারও এখন সামনের দিকে যেতে হবে। অনেক প্রতীক্ষার পর ফাইনালি চলে এসেছি ঝর্ণার কাছে। আমার পিছনেই হচ্ছে সে ঝর্ণা, দেখুন কি পরিমাণ উঁচু, উপর থেকে পানিগুলো পড়তেছে, একদম চকচকে পানি। আর এদিকে যদি দেখেন এটা বিশাল গুহা, ওই দেখুন ওখান থেকে প্রতিধ্বনি আসতেছে, অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা। আর নিচে হচ্ছে সুইমিং পুলের মতো অনেক পানি জমে আছে।
অনেক কষ্ট করে আমরা মূল ঝর্ণার কাছে চলে এসেছি। এখানে ঝর্ণা প্লাস গুহা একসাথে দেখতে পারতেছেন। আর গুহাটা কিন্তু বিশাল পরিমাণে ভিতরের দিকে অনেকটাই বড়, আর এখানে অনেক বাদুড় আছে গুহার ভিতর। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা একদম নীরব স্তব্ধ জায়গা, এখানে খুব একটা tourist আসে না। এই যে জঙ্গলের ভিতর দিয়ে সরু যে রাস্তাটা, এখান দিয়ে হচ্ছে আমরা আসছি। দুই সাইডে উঁচু উঁচু পাহাড়, একদম ভয়ঙ্কর জায়গা। এখান দিয়ে যখন আমি আসতেছিলাম তখন মনে হচ্ছিল দুইটা পাহাড় যেন আমাকে চাপ দিতেছে, এরকম একটা ভয়ঙ্কর অবস্থা।
এই ঝর্ণাতে এসে ড্রোন ফ্লাই করছিলাম, কারণ ড্রোন শট ছাড়া তো আসলে সৌন্দর্য বোঝানো যায় না। কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখুন, একদম পানি জমে গেছে ড্রোনে, একদম ভিজে গিয়েছে। আল্লাহ না করুক ড্রোনে কোনো ক্ষয়ক্ষতি না হইলে হয়েছে, একদম বাজে অবস্থা। এই জায়গাগুলো কি পরিমাণ নীরব, শুনশান, কোনো শব্দ নেই, মানে শুধু পশু পাখির শব্দ, ঝিঝি পোকা ঝিঝি করতেছে। কিন্তু ভয়ঙ্কর লাগে এই সমস্ত জায়গা, কারণ পাহাড়ি জায়গা তো অনেক কিছু ভয়ানক থাকে, এই কারণে বেশি ভয় লাগে। আর এখানকার পাথরগুলো দেখুন অনেক সুন্দর, চকচকে একদম পরিষ্কার। যাই হোক, ঝর্ণা তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। প্রথমে একটা ঝর্ণাতে গিয়েছিলাম, পরে বড় ঝর্ণাতে গেলাম। ওখানে ঝর্ণা আছে, গুহা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, এনভায়রনমেন্ট। তো আসলে ওই জায়গাগুলো অনেক রিস্কি, আপনারা অবশ্যই এখানে যদি যান এখানকার লোকাল লোকজন নিয়ে যাবেন। আর ওই ঝর্ণার নাম আসলে আমি সঠিক বলতে পারতেছি না, কারণ যাদেরকে জিজ্ঞেস করেছি কেউ সঠিক বলতে পারে না, কারণ এখনও ওই জিনিসটার নাম সিলেক্ট করা হয়নি, কারণ অনেক হিডেন একটা প্লেস আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই জায়গাতে যাইতে আপনি কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে পারেন, যেমন পা কেটে যেতে পারে, যোগের আক্রমণ আছে। দ্বিতীয় কথা হচ্ছে বিভিন্ন জায়গায় পাহাড় ধস হয়ে ভেঙে যায়, রাস্তাগুলো ব্লক হয়ে যায়, তার উপর দিয়ে যেতে হয় আর কি। তো বেশি কথা বাড়াবো না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, অ্যাডভেঞ্চারমূলক কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।